আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। প্রথমে দেখিয়ে দিচ্ছি ছোট্ট করে রিভিউটা, সেটা হচ্ছে কি রান্না করছি। আর এখানে দেখেন এসেছি কোয়েল পাখির খামারে, এখান থেকে আমি কিছু ডিম নিয়ে যাব। তো এই ডিম নিয়ে আমি একটা রেসিপি করব, খুবই সহজ, খুবই সিম্পল। আপনারা যারা অনেকে আছেন কোয়েল পাখির ডিম পছন্দ করেন না, তাদের জন্য আজকেকার ভিডিওটা মোটামুটি খারাপ হবে না। আর অনেকের আছে ছোটো বাচ্চা আছে, তারা ডিম পছন্দ করে না, তাদের জন্য ভালো হবে। আর দারুণ একটা রেসিপি, খুবই সহজ একটি রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। আর পাশাপাশি দেখতেই পাচ্ছেন কোয়েল পাখির ডিম পড়ে রয়েছে, সেগুলো সংগ্রহ করতে হয়, তো এইভাবে সংগ্রহ করে নিচ্ছি। যাই হোক, সবাইকে দেখাবো কেমন হয়েছে আজকেকার রান্নাটা। তো এই ফাঁকে দেখেন সবগুলো ডিম কালেকশন করে নেওয়া হচ্ছে। এভাবে কিন্তু ডিমগুলো কালেকশন করে নেবেন। তো এগুলো আমারই বাসার ছাদে আমি পালি, তো সেখান থেকে আমি সবগুলো ডিম উঠিয়ে নিচ্ছি। তো এইভাবে দেখেন মোটামুটি এই পরিমাণ ডিম হয়েছে। তো ডিম আরও বেশি হয়, পাখি একটু সিজনের কারণে একটু মানে অসুস্থ, এর জন্য পাখি কম ডিম পেরেছে। তো আমি এখান থেকে কিছু ডিম নিয়ে আজকেকার রেসিপিটা করব। তো দেখেন আমি এখানে এক বাটি ডিম নিয়েছি, আমি দেখিয়ে দিচ্ছি ডিমের সাইজগুলো কেমন হয়। তো এরকম ফুটা ডিম বাদ দিয়ে দেবেন, নয়তোবা ডিমটা ভেঙে বের হয়ে যাবে। আর এই ডিমের খোসা কিন্তু খুবই পাতলা হয়, সাবধানে দেবেন যেন কোনোভাবে ভেঙে না যায়। আর ভালো করে দেখে দিতে হবে যেন কোনো ভাঙা ডিম না থাকে। তো এইভাবে করে আমরা কিন্তু চুলায় বেশ অনেকটা সময় সিদ্ধ করে নিয়েছি। আর চিন্তা প্রতিদিন মানে তাজা ডিমটা সিদ্ধ করলে ছিলতে কষ্ট হয়, এর জন্য আমি আগের দিনই ডিম নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন বিকালে, যেহেতুগুলো বিকালে ডিম সংগ্রহ করতে হয়, আর আমি কিন্তু রান্না করছি তার পরের দিন। তো এইভাবে ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। আর একটু ভালো করে সিদ্ধ করলে কিন্তু খোসাগুলো ছাড়ানো খুব একটা কষ্ট না, আর সাবধানে ছাড়িয়ে নিলেই হয়। তো এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি সেই সিদ্ধ করা ডিমগুলোকে ছিলে নিয়েছি। আমি ছেলানো আর দেখালাম না, কারণ ডিম ছিলতে সবাই পারেন, ছোটো বাচ্চারাও ডিম ছিলতে পারে, এর জন্য ওটা স্কিপ করলাম। এটা খুবই একটু সাবধানে ছিলবেন, একটা দুটো ছিললেই বুঝবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ভালো করে তেলটা গরম হওয়ার পরে কিন্তু ডিমগুলোকে ছেড়ে দিয়েছি। তো ভালো করে ডিমটা তেলটা গরম হওয়ার পরেই কিন্তু আপনারা ডিমটা দিবেন, নয়তোবা লেগে যাবে। যেহেতু ছোটো ডিম, লেগে গেলে কিন্তু সবগুলো ওইভাবে ভেঙে নষ্ট হয়ে যাবে। আর এখানে আপনার হলুদ মরিচ আর একটু লবণ দিয়ে মাখিয়ে দিয়েছিলাম সেটা। আর সাথে কিন্তু এখানে পরিমাণ মতো পেঁয়াজ নিলাম। তো পেঁয়াজ এখানে আরও বেশি নিতে পারেন, আরও কম নিলেও হয়। যেহেতু আমি এটা আলুর সাথে করব ডিমগুলো ভাজি। তো এরকম আলু ভাজির মধ্যে আসলে নতুনত্ব কি? আলুর ভাজির মধ্যে কোনো নতুনত্ব নাই, কিন্তু এইভাবে করে ডিম দিয়ে আলু ভাজি করলে খেতে মাশাআল্লাহ অনেক হয়। আপনার মনে হবে মাছ মাংসর থেকেও অনেক মজা। যারা ডিম পছন্দ করেন বা যারা ভাজি পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই টেস্টি এই রান্নাটা।
তো এইভাবে আমি দেখেছি আমার যে বড় ননা, সে এইভাবে দেশি মুরগির ডিম ভাজি করেন। তো আমি ঠিক তার কাছ থেকে এই রেসিপিটা শিখেছি। এইভাবে আমি আসলে আমার ঘরে যেহেতু কোয়েল পাখির ডিমের কোনো অভাব নাই, আমি কোয়েল পাখির ডিম দিয়েই রেসিপিটা দেখাচ্ছি। তো খুবই সহজ এবং ঝটপট হয়। আবার এখানে আমি যে আলু নিয়েছি, আলুটাকে আমি যে আলু ছিলানি থাকে না, সেই ই আলু যে গ্রেটারগুলি থাকে, অর্থাৎ যে কোনো জিনিস কুচি করার, সেটা দিয়ে আমি কিন্তু খালি একটু কুচি করে নিয়েছি। এটাকে আমি বটি দাঁতে কাটে নাই। তো এটা যে কোনো গ্রেটার দিয়ে ঘষে নিলেই এইরকম চিকন চিকন হয়ে আলু ভাজি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আলু ভাজিটাকে হালকা হালকা করে, যেহেতু এখানে ডিম আছে, আপনার ইচ্ছে করলে ডিম কিন্তু উঠিয়ে রেখে তারপরেও আপনারা আলু ভাজিটা করে নিতে পারেন। তো আমি এইভাবেই দেখেছি, আমি এইভাবেই দেখালাম। কারণ কিছু কিছু জিনিস আছে না যে আপনার একটু চেঞ্জ করলে হয়তো বা স্বাদের ভেরি একটু এদিক সেদিক হতে পারে, আমি জানি না। কিন্তু আমি ওনার কাছ থেকে এইভাবে শেখার পর থেকে আমি সবসময় এইভাবেই করি। ডিমটা আপনার যে কোনো ডিম দিয়েই করতে পারবেন আপনি। তো এটা দেশি মুরগির ডিম দিয়েই সুন্দর হয়। ব্রয়লার মুরগির ডিমও ভালো লাগে। আমি ব্রয়লার মুরগির ডিম দিয়েও একবার করেছিলাম। তো এরকম আনাম আনাম রেখে আপনার ডিম ভাজিটাকে লাল লাল করে ভেজে নিতে হয়। খেতে খুব টেস্টি হয়। যারা আলু পছন্দ করেন আর যারা ডিম পছন্দ করেন তাদের জন্য অনেক টেস্টি একটি খাবার হয়। তো আশা করছি আজকেকার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। একটু ঢেকে ঢেকে, একটু তেল একটু বেশি দিয়ে একটু ঢেকে ঢেকে অল্প আছে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু এই ভাজিটাকে করে নিতে হয়। আশা করছি আজকেকার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমি চেষ্টা করি ঘরোয়াভাবে কীভাবে আপনারা টেস্টি করে রান্না করে খেতে পারেন, আর সুস্বাদুও যেন হয়, আবার সেটা যেন খুব একটা মানে আয়ত্তের বাইরে না হয়। আমি সবসময় চেষ্টা করি আমি ঘরোয়াভাবে কীভাবে মজাদার রান্নাবাড়া করা যায় আর খাওয়া যায়। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু যে ডিমটা ভাজিটা করেছিলাম, ডিম ভাজি, অর্থাৎ ডিম দিয়ে আলু দিয়ে ভাজি করা যেটাই বলতে পারেন। তো আমি এখানে ডিমের পরিমাণই বেশি, আমি এখানে দুইটা আলু নিয়েছি মাঝারি সাইজের। আপনার ইচ্ছা করলে আরেকটু বেশিও কিন্তু আলু দিতে পারবেন, কোনো সমস্যা নাই। ভাজিটা কিন্তু খুব মজা হয়। এটা তো হয়তো বা আমাদের একবারেই হয়ে যাবে, শেষ হয়ে যাবে, কারণ এই ভাজিটা খেতে সত্যি অনেক ভালো হয়। আপনারা যদি বিশ্বাস না হয় আর বাসা অবশ্যই ট্রাই করে দেখবেন কি দারুণ রেসিপিটা হয়। এখানে শুধু পানি দেওয়া যাবে না। তো আলু পেঁয়াজি, আলু আর ডিমের দু পেঁয়াজি। তো আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আর আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, যেন আমি আমার যে রেগুলার রান্নাটা হয় আমি আপনাদের সাথে সেটাই নতুন নতুনভাবে দেখানোর চেষ্টা করি। এক এক জায়গায় এক এক রকম থাকে তো রান্নাবাড়া, তো সেটাই আমি ফলো করার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।